হাই, আমার প্যান্টটা দামি দামি প্যান্টটা নষ্ট করলি কেন? হ্যাঁ, একটা রাখতে দিবা হ্যাঁ
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাবার প্যান্ট নষ্ট করে দিয়েছিস। তুই চোখে দেখে কাজ করতে পারিস না? চোখ কোথায় রেখে কাজ করিস?
আরে আপনারা ওনারা এইভাবে মারতেছেন কেন?
আরে হবু জামাই বাবাজি, তুমি এখানে, তা তোমার এ ড্রেস আপ কেন?
কেন কি হয়েছে? গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে নাকি?
না ঠিক তা না, আমি তোমাকে বলতে চাইছি এইটাই যে তুমি একজন শিল্পপতি মানুষ হয়ে এই ড্রেস আপ পরেছ। আর যাই হোক, তোমারটা পরে একবার দেখা যাবে। এই ছোট লোকের বাচ্চা, পায়ের জুতা দুটো একটু কালার করে দিব, আর কালার করতে যে কালার বানাচ্ছে আমার প্যান্টের ভিতরে, আমার দামি প্যান্টটা নষ্ট করে দিয়েছে। আর বাবা বলো না, তোমাদের বাসায় যাচ্ছিলাম ভেবেছি।
আঙ্কেল গায়ে হাত তুলবেন না প্লিজ। আপনার প্যান্টে কালি লাগিয়েছে, উনি তার ইচ্ছা করে লাগায়নি, তাই বলে ওনার গায়ে তো এভাবে আপনারা হাত তুলতে পারেন না। এটা তো কোনো মানুষের কাজ না, তাই না?
দেখো শিশির, তুমি আমার বোনের হবু হাজবেন্ড, তাই বলে এটা না তুমি যেটা বলবে সেটাই শুনবো। তুমি কেন মুসির হয়ে সাফাই গাইতে এসেছো এখানে?
কারণ উনি সামান্য একটা মুচি না, উনি আমার মা। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। আমার মা মুচিগিরি করেই আমাকে শিক্ষিত বানিয়েছে, আজকে আমি প্রতিষ্ঠিত। যার কাছে আসছেন আপনার মেয়েকে বিয়ে দিতে, এই মা না থাকলে আজকে আমি এই পজিশনে থাকতাম না। হ্যাঁ, অবশ্য আমার মাকে আমি না করেছি যে মা এখন আর এইসবের দরকার নেই, কিন্তু কি করব, মার ইমোশনটা যে ওই জায়গায়, সে যে কষ্টটা করে আমাকে বড় করেছেন সেই পেশাটা উনি ছাড়তে চান না। প্রত্যেক শুক্রবার করে উনি মুচিগিরি করেন, আমরা কিছু বলি না, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপনারা যে আচরণ গরিব মানুষের সাথে করেন, এটা কোনো মানুষের কাজ না। আমি আপনাদের সাথে আর কোনো রকম কথা বলতে চাই না। মা চলো।
দাঁড়া বাবা, শুনেন, আপনাদের একটা কথা বলি। বড় লোক হইলেই না মানুষের মতো মানুষ হয় না। মানুষ হইতে গেলে মানুষের মতো একটা মন লাগে, যা আপনাদের মধ্যে নাই। তার জন্য আপনার মেয়েরে দিয়া আমার পোলার জীবনও বিয়ে করে। চল বাবা।
আপনার কথা শেষ হয়েছে? আমার কথা শুনে যান। আরে আপনি কি বিয়ে করাবেন? আমার মেয়ে তো আপনাকে তো বিয়ে দিব না মেয়া। আহ, ফাজিল কোথাকার, মুচিগিরি করে আবার সাকাম দেখায়। আর যত টাকা মালিক হও না কেন মুচির সাথে সম্পর্ক করবো না আমরা। চল তো মামনি, চল।
বাবা, কি হয়েছে তোমার? বাবা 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 বাবা, কি হলো বাবা?
কি হলো তোমার?
আরে আপনার কি হয়েছে?
কি হয়েছে?
আপনার অবস্থা তো খুবই খারাপ, তাড়াতাড়ি আপনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। মা ধরো তো।
না দাঁড়াও, আমি তোমাদের সাথে যে আচার ব্যবহার করেছি আমি খুবই খারাপ করেছি। তারপরেও আমি অসুস্থ হওয়ার পরেও তোমরা আবার ছুটে এসেছো, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
ভাই কথা বলে সময় নষ্ট করো না, বাবাকে হসপিটালে নিয়ে চলো।
আহ।
বাবা ওঠো।